আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এলাম, অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটা কন্টিনিউ করুন, প্রথমে থেকে শেষ অবধি দেখেন। আমাদের ভিডিও কে দেখে? আমরা যে টেক চ্যানেলের ভিডিও বানাই, টেক ক্যাটাগরির ভিডিও বানাই, আমাদের ভিডিও দেখে কে? যাদের চ্যানেল আছে। চ্যানেল কীভাবে গ্রো করবেন, ভিউজ কীভাবে আনবেন, সাবস্ক্রাইবার কীভাবে আনবেন, ওয়াচ টাইম কীভাবে আনবেন, বা অন্য অন্য ইনকাম সম্বন্ধীয় বা অনলাইন ট্রিক্স সম্বন্ধীয় ভিডিও বানাই, এগুলো দেখে কে? যাদের চ্যানেল আছে। সবার চ্যানেল না থাকতে পারে, কোনো অসুবিধা নাই। তো যাদের চ্যানেল আছে তারাই বেশি দেখে। তাহলে যাদের চ্যানেল আছে তারা কি করে? ছোট হোক আর বড় হোক, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ছোট হোক আর বড় হোক, ইনকাম কীভাবে করতে পারি এই কথাটাই মাথায় সবসময় থাকে। ইনকাম করাটাই হচ্ছে দুনিয়াতে একটা বড় কাম। সবাই শুধু ভাবি ইনকাম কীভাবে করতে পারি। ইনকাম করবার যায় আমরা অনেক সময় অনেক ধরনের ভিডিও বানাই, তো সব সময় সব ধরনের ভিডিও আর বানান যাবে না। এখন কিন্তু সরকারও ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার উপরে নজর দেওয়া শুরু করে দিয়েছে। বন্ধুরা, কীভাবে নজর দেওয়া শুরু করে দিয়েছে? যখন নাকি ইউটিউব শুরু হয়েছিল, যখন নাকি ফেসবুক শুরু হয়েছিল, তখন কিন্তু এগুলা সব মানুষই ভাবে নাই যেগুলো কী কাম, অনলাইনের কাম মানুষে বুঝেই নাই, ভাবেই নাই। যখন নাকি এখান থেকে অনেকেই পয়সা কামাইতেছে, অনেকেই চ্যানেল বানাইতেছে, অনেকেই অনেক ধরনের ইনকাম পাতি করতেছে, তখন কিন্তু রাইজও বুঝে নিছে আর সবই এর মধ্যে লেগে গেছে। সরকারও কিন্তু এর পাশে লাগছে। মনে করেন যে জিএসটি লাগিয়ে দিছে, সব জিনিসের মধ্যে জিএসটি লাগিয়ে দিছে, আগে তো ছিল না। ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিছে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যারা যারা সেলিব্রিটি আছে, হয়তো ক্রিকেটার হোক বা আপনার ফিল্ম স্টার হোক, তাদের ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিছে, তাদের কাছে ই লাগিয়ে দিছে, মানে ট্যাক্স লাগিয়ে দিছে। এ ধরনের ট্যাক্স লাগিয়ে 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 এখন কিন্তু সবাইকেই সরকার এখন ধরে নিতেছে। তো এ ধরনের পরিস্থিতি ইউটিউবারদেরও হতে চলেছে। কেমন করে? আপনি যদি দুইটা জিনিসের প্রমোট করেন আপনার চ্যানেলে, তাহলে আপনার জেলেও যান না গাহারে, জরিমানাও দেন না গাহারে। কোনটা হবে কোনো নির্ধারিত নাই। সব ভারত সরকার এই আইনটা এখন বর্তমান ইউটিউবের উপরে লঞ্চ করে দিছে। কি লঞ্চ করে দিছে? যে আপনি যদি গেমিং কোনো অ্যাপস আর ব্যাটিং কোনো অ্যাপস আপনার চ্যানেলে প্রমোট করেন, তাহলে এই ধরনের ব্যাটিং অ্যাপস আর গেমিং অ্যাপস যদি আপনি প্রমোট করেন আপনার চ্যানেলে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তাছাড়াও আপনার জেলেও যান নাগার, জরিমানাও দেন নাগা হতে পারে। তো এই ধরনের পরিস্থিতি সরকার এখন নিয়ে আসতেছে, এই ধরনের আইন কানুন সরকার এখন নিয়ে আসতেছে। তো সেই জন্যই আমি বলেছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ইউটিউবে ভিডিও বানান, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, তারা এখন সতর্ক হইবেন। যদাই মদাই এক কিবা একটা পাইলাম আর আমি ভিডিও বানিয়ে দিলাম, এই ধরনের যাতে না হয়, সরকারের নজর যাতে ধরা না পড়েন, যার জন্যই এই ভিডিও বানানোর উদ্দেশ্য। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনি চ্যানেলে যদি নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ঠিক আছে, আজকের মতো ভিডিও পর্যন্তই। দেখা হবে আপনার সাথে পরে আরও নতুন আরও ভালো কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।